বাড়ি করে?
বাবু, বাড়ি ওই <clears throat> শাহপুরের পাশের গ্রাম, ওই ওয়াদপুর।
তুমি তো আমার চেয়েই বয়স্ক লোক।
তা ধরো সেরম ঠেকলি তাই।
তুমি তো নামাজ পড়তেছ, নামাজ আদায় হচ্ছে না।
কেন বাবু?
তুমি ওই যে নামাজে দাঁড়াই মোবাইল বের করি মোবাইল দেখতে চাও, তারপরে হচ্ছে এগুলো ফ্যানের সুইচ দিচ্ছাও, দেখি তোমার নামাজ পড়া হচ্ছে?
ওরে বাবা, নামাজ হইল কি?
নামাজ হইল কি?
একটা মনের কি, আল্লাহ কি নেবে? মনটা নেবে।
আল্লাহ মনটা নেবে। তুমি নামাজে যদি নামাজের ভিতরে মন না দিতে পারো, নামাজের ভিতরে যদি মন না দিতে পারো, তাহলে তুমি কিসের নামাজ পড়ো?
ওরে চাচা, তোমার বাড়ি তো এই জায়গায়?
হ্যাঁ, আমার এখানে, আমি স্থানীয়।
মানে আমি যা বুঝতে পারতেছি যে, কোরআনের কিছু ই আল্লাহ আপনার ভিতরে দিয়েছে। এখন আমি যে নামাজটা পড়লাম, এ নামাজ তো আমি পড়িনি।
তাহলে?
এই নামাজ আপনাদের মসজিদে হয় কিনা বলতে পারবো না, আমাদের ওই মসজিদে ওই কেউ ওই যাই দাও ওই এক বয়সী ওই ওলে টক্কর দিতিস, তারপরে ওই ফোন দিতেছে, ফোন ভাইর করতে পারে এই এরকম করে ফোন ভাইর করে, এরা ফোন ভাইর করে তো এরকম করে দেখবে নি কিডা ফোন দিছে, ও অমুক কাঠের ব্যাপারে না কিডায়, এ দেখি আবার এরকম করে তুই দেয়, এটা কি নামাজ হবে?
না, এতে নামাজ আদায় হবে না।
আচ্ছা, তারপরে কি, ওরে বাবা গরম লেগে গেছে, নামাজ ছাড়িয়ে আবার সুইচ দিয়ে দিই, ও কোন ধরনের নামাজ?
আপনি তাদের
এখন এই আপনি যেটা আমার বললেন আমি বুঝতে পারছি, এজন্যই মানুষের একটু সচেতন হয় বা
সচেতন হয় বা মানুষ নামাজ কিভাবে আদায় করতে হয় বা নামাজের নিয়ম কানুন গুলো যাতে শেখে এই কারণে।
হ্যাঁ, এজন্য আপনি ওই দেখেছেন না আমার, আপনি একটু বলি দেন জুত করি। অহরহ ঘটতেছে মহল্লায়, প্রত্যেকটা মসজিদে ফিরায় এরকম লোক আছে। দয়া করি আপনারা মুসাল্লি নামাজ পড়তেছেন, 2 মিনিটের জায়গায় 4 মিনিট যান, তো নামাজ সহি শুদ্ধভাবে নামাজ পড়েন।
আর নামাজে যখন দাঁড়াবে তখন তার মন, মানসিকতা, বিবেক সবকিছু ওই নামাজের ভিতরে থাকবে।
এই হ্যাঁ, আল্লাহ পাক কি বলতেছে? আল্লাহ পাক বলতেছে তোমরা নামাজ পড়তেছ, তোমার সামনে মনে করবা যে আমি আল্লাহ পাক আছি
দুনিয়ার কোনো খেয়াল থাকবে না নামাজে দাঁড়ালে।
না। ঠিক। আর
আসি, আমি মসজিদে এখন তালা দেবো।
আচ্ছা ঠিক আছে।